বারো নং বাবাখালী ইউনিয়নের আজকের এই এক, দুই, তিন ও পাঁচ নং ওয়ার্ডের কমিটি গঠনের লক্ষ্যে ও ময়মনসিংহ সদর চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা আবু ওয়াহাব আকন্দ মহোদয়ের বিজয়ের লক্ষ্যে এই আলোচনা সভায় সম্মানিত উপস্থিতি সবাইকে আমার কোতোয়ালি থানা কৃষক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। পরিশেষে এখানে আমার সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথাই বলবো, আঠারো নির্বাচনে যেভাবে আমাদের ধানের শীষের প্রতীককে দুই ঘন্টার মা ব্যবধানে দেড় লক্ষাধিক ধানের শীষের পক্ষে ভোট দিয়েছিলেন, ইনশাল্লাহ আগামীতে দুই দুই হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে জননেতা আবু ওয়াহাব আকন্দকে বিজয়ের লক্ষ্যে আপনারা সর্বোপরি রাজপথে থেকে এবং ভোটের ভোটারদের মাঝে গিয়ে ভোট প্রার্থনা করবেন, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক এবং সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন বামাখালী ইউনিয়নের কৃষক দলের ও অন্যান্য সংগঠনের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি বাবাখালী ইউনিয়নের কর্মী সম্মেলনে। আমরা আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে এমন একটি ওয়ার্ড কমিটি আমরা গঠন করতে চাই, একটি অঙ্গ সংগঠন, শক্তিশালী অঙ্গ সংগঠন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বারো নং বাবাখালী ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা ময়মনসিংহ সদর চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা আবু ওয়াহাব আকন্দ মহোদয়কে বিজয়ী করার লক্ষ্যে এই মত বিনিময় সভায় উপস্থিতি সবাইকে একটি কথা বলতে চাই। গত আঠারো নির্বাচনে দুই ঘন্টার ব্যবধানে দেড় লক্ষাধিক ভোট আপনারা দিয়েছিলেন। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে তার দ্বিগুণ ভোটে জয়যুক্ত করবে। আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বারো নং বাবাখালী ইউনিয়নের শহীদুল ইসলাম শহীদ সাহাদ বাবুনা, আপনারা শুনেছেন এই ফেসিস্ট সরকার শেখ হাসিনার কন্যা, শেখ হাসিনার মেয়ে খালেদা, শেখ হাসিনা বলেছে শেখের বেটি পলায় না। পলাইছে কেন? সহ দল সহ পলাইছে। এর কারণ এরা অপরাধ হলো কি যে বিসমিল্লাহ রহমান রাহিম জিয়াউর রহমান সংসদে প্রতিষ্ঠিত করেছিল, বিসমিল্লাহ রহমান রাহিম কোরআনে তাজ বলা হয়, সেই বিসমিল্লাহকে বাদ দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তারা কি বলতো? জয় বাংলা বলতো। জয় বাংলা বলতে বলতে আল্লাহ তাদেরকে ক্ষয় করে দিয়েছে। আসেন এখন আমরা তাদেরকে দেখাই দিব কিভাবে আমরা এই জনগণ ভোটের অধিকার হরণ করেছিল। আমরা এবার সুষ্ঠু ভোটে আমাদের মনোনীত প্রার্থী জনাব ওয়াহাব আকন্দ, গতবার আপনারা জানছেন দুই হাজার আঠারো সালে দেড় লক্ষ দিক ভোট পেয়েছিল। এবার আমরা বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমি সংক্ষিপ্তই করব। আমাদের পিছনে অনেক শত্রু আছে, এটা আপনারা খেয়াল করবেন। আমার আপনাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করবে এমন একটা দল আছে, আপনারা ইশারা বুঝে নেবেন। এরা কিন্তু দেশের উন্নতি চায় না, জনগণের স্বার্থ চায় না। আমাদের নেতা তারেক রহমান প্রথমেই বক্তৃতায় বলেছে, গতকালকে বলেছে যে আমার কৃষক দল, আমার কৃষক ভাইদেরকে দেখতে হবে। বাংলাদেশে যতগুলি কৃষক পরিবার আছে প্রত্যেক কৃষক পরিবার একশো করে কার্ড প্রদান করবে। সেই কার্ডের মাধ্যমে কৃষি সরঞ্জাম সহ সব কিছু তারেক রহমান যদি আপনারা সরকার আসতে পারি আমরা সেগুলো প্রদান করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আরও জানাতে চাই, আপনারা দেখেছেন এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করেছে। শিক্ষায় দেখেছেন পরীক্ষা হলে আবার ভর্তি হইতে হয়, এই আইনকে পাশ করেছে আওয়ামী লীগ সরকার পাশ করেছে। পরীক্ষা সিক্স থেকে পাশ করলে সেভেনে আবার ভর্তি হইতে হয়, সেভেন পাস করলে এইটা আবার ভর্তি হয় হইতে হয়। এটা তো আমাদের আমলে ছিল না, এটা শেখ আমলে করেছে, নকল প্রবণতায় আওয়ামী লীগ করেছে, চুরির বিদ্যা আওয়ামী লীগ শিখাইছে। আজকে ডাক্তারের কাছে যান, ডাক্তার দেখে আপনাকে ছয়টা পরীক্ষা করবার নির্দেশ দিবে, ছয়টা পরীক্ষা করাবে। এগুলাও এগুলো তাদের ষড়যন্ত্র। আমাদের এই শ্রমিক, আমাদের কৃষক, মধ্য শ্রেণীর লোক, তাদেরকে ধ্বংস করার জন্য এই সরকার এই নীতিগুলো প্রণয়ন করে গিয়েছে। আমরা তাই তাদেরকে দেখে দিব এইভাবে যে আমরা সুস্থ ভোটের মাধ্যমে আমাদের নেতাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য।
বিএনপির যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক এবং মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তৈয়বুর রহমান তুতা ভাই, ময়মনসিংহ কোতোয়ালি কৃষক দলের সদস্য সাহেবকে নির্বাচিত করার জন্য কৃষক দল ময়মনসিংহ কোতোয়ালি থানায় সকল ইউনিয়নের সকল ওয়ার্ডে যেভাবে কাজ করতে আছে সেই কাজকে আরো ত্বরান্বিত করার জন্য কমিটি আমাদের বিশেষ প্রয়োজন।
করে যদি প্রচার প্রসার করি তাহলে আমরা আরও এই কৃষক দল এগিয়ে যাব এবং আমরা আগামী দিনে আবু ওয়াহাব আকন্দ চাচাকে যেন বিপুল করে বিজয় লাভ করতে পারি এবং তার পক্ষে যেন আমরা ভোট চাই, বাড়ি বাড়ি যাই, মানুষকে ভালোবাসা দিয়ে ভোটের জন্য আহ্বান করি এবং কি যদি সে বিপুল ভোটে।
যারা আমরা এই পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, যারা রাজপথে সময় দিয়েছে, তাকে আমি এই বারোকালী বারো নং ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ এবং কৃষক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, যারা রাজপথে ছিল তাকে আপনারা নেতা নির্বাচিত করবেন। আর যারা যাকে আপনারা ডাক দিলে সব সময় পাশে পাবেন, যারা দলের জন্য সময় দিতে পারবে, শ্রম দিতে পারবে, তাকে আপনারা নেতা নির্বাচিত করবেন। তাহলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগঠন শক্তিশালী হবে। আমি এই পনেরো বছর আন্দোলন সংগ্রামে দেখেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক লোক বিএনপি হয়তো সমর্থিত করেছে, কিন্তু ভয় বৃদ্ধিতে তারা প্রোগ্রামেও যায় নাই, কোনো ডাকে সাড়া দিয়েছে না। অনেক মানুষে ভয় বৃদ্ধি দেখাইছে, যদি একজনও যাবার চাইছে তাকে যাইতে দিয়েছে না, যে মামলা দিব, হ্যান দিব, ত্যান দিব, এরকম ধরনের অনেক ভয় বৃদ্ধি পেয়েছে। তাই ইনশাল্লাহ এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো ভয় বৃদ্ধি নাই, এটা ফয়সালা হয়েছে।
ধন্যবাদ সকলকে। আজকে কোতোয়ালির যুগ্ম আমি আমার নেতাদেরকে বলবো, কারণ আমাদের ভোটের প্রয়োজন। কৃষক এক কৃষক আরেক কৃষক তাদের কাছ থেকে কথা বলবে যে এই সুবিধা আছে, আমরা যদি দেশ নায়ক তারেক রহমানকে ক্ষমতা আনতে পারি তাহলে আমাদেরকে এই এই সুবিধা দিবে। এখন আপনার।